ঝটপট পাঁচ মিনিটে হালকা ফুলকা নাস্তা আপনারা বানিয়ে নিতে পারবেন, কম সময়ের মধ্যে কম খরচেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আটা নিয়েছি এক বাটি। আজকে একটা টিফিন রেসিপি বানাবো, বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা সকালে জল খাবারেও খেতে পারেন। ঝটপট পাঁচ মিনিটে হয়ে যায়। এখানে আটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম দু তিন চামচের মতন। দিয়ে এখন ভালো করে আটাটাকে ময়ন করে নিব, একটু মুচমুচে খাস্তা হওয়ার জন্য। আমার আটাটা মাখা হয়ে গেছে। এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিয়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স নিয়েছি, ধনে পাতা নিয়েছি দুই চামচের মতন, আর চিলি ফ্লেক্স এক চামচ, আর হাফ চামচ কালো জিরা নিয়েছি। সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। এখন সব একসাথে মিশিয়ে নিয়ে এখন এখন একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একেবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিব। একেবারে দিলে বেশি হতেও পারে, ওই জন্য অল্প অল্প করে দিব। একটা ডো মাখা হয়ে গেছে, বেশি নরমও না বেশি শক্তও না, যে এরকম করে মাখতে হবে। এখন এখানে লেচি কেটে নিব। টা দিয়ে এই যে পাঁচটা লেচি কেটে নিয়েছি, পাঁচটা নাস্তা তৈরি করব। এভাবে করে সমান করে নিব। এভাবে করে নিয়ে তারপরে একটা পুর তৈরি করে নিয়েছি আলু দিয়ে। এই যে আলুর পুর তৈরি করে নিয়েছি। আলুর পুরটা এভাবে লম্বা করে গোল করে তারপরে দিয়ে দিব। দিয়ে তারপরে চতুর্মুখ টেনে টেনে এনে পুরটা সিল করে দিব এখানে।
এখানে এইভাবে সিল করে দিব ভালো করে, যাতে একটু ঠাসা না থাকে। এখানে এভাবে করে সিল করে দিয়ে এভাবে করে লাহে লাহে আলতু হাতে ই করে নিব, নিয়ে তারপরে এই যে এভাবে করে হাতের তালুতে নিয়ে লাহে লাহে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিব। খুবই সহজ এবং কম সময়ের মধ্যে মজাদার নাস্তা তৈরি করা যায়। না বানাইলে বিশ্বাসই করতে পারবেন না বন্ধুরা। আর একটু চেপে চেপে আর একটু সরিয়ে নিব। এই যে রেডি হয়ে গেল নাস্তাটা, হাতের তালুতে নিয়ে রেডি হয়ে গেল, কোনো বেলনির সাহায্যে বেলতেও হলো না। নাস্তাগুলা তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নিব। এখানে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, কড়াটা মিডিয়াম আছে, তেলটা গরম করে নিলাম। বেশি গরম করে নিব না, মিডিয়াম আছে, গরম করে পিঠাগুলো দিয়ে দিব। নাস্তাগুলা তিনটা দিয়ে দিলাম, একটু হয়ে গেছে, আর এক পাশটা উল্টে দিব, তার মানে অল্প অল্প হয়ে গেছে। আর এক পাশটা উল্টে দিয়ে আর অল্প অল্প করে ভেজে নিব, নিয়ে তারপরে লাল করে ভেজে নিব। বন্ধুরা, এই যে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম, দেখুন কতটা ফুলে গেছে। এই যে এখন নামিয়ে নিব, তুলে নিলাম। আরো দুটো আছে, এই দুটো দিয়ে দিব।
বন্ধুরা, একটা পাটা আর এক একটা আলু দিয়ে দেখুন কতগুলো নাস্তা হয়ে গেল। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন অথবা সকালে নাস্তা হিসাবে খেতে পারবেন বা বিকেলে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।